সৌদি আরবের ভিজিট ভিসায় আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নিতে চান এবং আপনার ফ্যামিলির সদস্যর কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেগুলি নির্ভুল এবং সঠিকভাবে বিশ্বস্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন ভালো একটি লোকের মাধ্যমে রেডি করতে চান, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ নিশ্চয়তা দিতে পারি। আমরা 100% লিগ্যাল এবং অরিজিনালভাবে এবং নির্ভুলভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আপনার ফাইলটিকে রেডি করে দেবো এবং কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে খুবই অল্প সময়ে এবং স্বল্প খরচে আমরা এগুলি করে দেবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে যদি সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Humayun kabir। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি বলবো সৌদি আরবে যারা নতুন ভিসায় যাবেন সৌদি আরবে, তাদেরকে নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। এবং যারা নতুন ভিসায় সৌদি আরবে যাবেন, অনেকেরই ভিসা স্ট্যাম্পিং হয়ে গেছে এম্বাসি থেকে। ভিসা স্ট্যাম্পিংয়ের পরে দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছেন বাংলাদেশ যে বহিরাগমন ছাড়পত্র বা ম্যান পাওয়ার অফিস, সেখান থেকে যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটি দেওয়া হয়, সেই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটি অনেক দিন যাবৎ হচ্ছে না, একটি ঝামেলার কারণে, একটি নতুন নিয়মের কারণে। এই ম্যান পাওয়ারের এই জটিলতাটা সমাধান হয়েছে, এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে এবং খুশি হবেন। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। প্রিয় সৌদি আরবের নতুন কর্মী ভাইয়েরা, আপনারা অনেকেই আপনাদের এজেন্সির উপরে অনেক রাগান্বিত আছেন, অনেক অসন্তুষ্ট আছেন যে আপনাদের এজেন্সি এখনো পর্যন্ত আপনাদের বহিরাগমন ছাড়পত্র বা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কেন দিতে পারতেছে না। এটার পিছনে আসলে কারণ আছে। আমি আপনাদেরকে একটু সংক্ষেপেই বলি। ম্যান পাওয়ার অফিস থেকে নোটিশ দেওয়া হয়েছিল যে আগামী জুলাই মাসের 1 তারিখ থেকে আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট লেটার লাগবে এবং আপনার ডিমান্ড লেটার লাগবে। এই দুটি ডকুমেন্টস সৌদি আরবের থেকে রেডি করে মালিকের পক্ষ থেকে এনে 1 তারিখ থেকে জমা দিতে হবে, এটি নোটিশ করেছিল। এবং ঈদের প্রায় 4-5 দিন পূর্ব থেকে ম্যান পাওয়ার বন্ধ ছিল এবং ঈদের পরে তারা ঘোষণা দিল যে জুলাই মাসের 1 তারিখ থেকে তো সেটা কার্যকর হবে, তবে 1 তারিখের পূর্বে যারা পাসপোর্ট জমা দিবে তাদেরটা আগের নিয়মই হবে, সেগুলি হয়ে গেছে। কিন্তু 1 তারিখ থেকে নতুন করে কোনো পাসপোর্ট বা কোনো ডকুমেন্টস কাগজপত্র ম্যানপাওয়ার ক্লিয়ারেন্সের জন্য জমা নেয়নি। নতুন যে ডকুমেন্টস দুইটা চেয়েছে সেই ডকুমেন্টস দুইটা সৌদি আরবের মালিক বা কোম্পানি থেকে আনতে আমাদের সৌদি প্রবাসী ভাইদের বা যারা এই লাইনে আছেন, কাজ করেন, তাদের অনেক কষ্ট হচ্ছিল বা অনেকের দ্বারাই সম্ভব হচ্ছিল না ডিমান্ড লেটার বা কন্ট্রাক্ট, সেটা আবার সৌদি খারেজিয়া বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, চেম্বার অফ কমার্স থেকে সত্যায়ন করানো, এটা অনেকটা জটিল বিষয় ছিল। তো এটা নিয়ে আমাদের বাইরার যারা উপরস্থ কর্মকর্তা আছেন তারা মন্ত্রী মহোদয়ের সাথে তারা মিটিং করেছে এবং সর্বশেষ একটি সিদ্ধান্ত এসেছে যে এখন থেকে, অর্থাৎ এই নোটিশটা আপনার প্রকাশিত হয়েছে 10 তারিখে, 10 তারিখের পর থেকে পূর্বের নিয়মেই ম্যান পাওয়ার হবে। অর্থাৎ আপনার কোনো ডিমান্ড লেটার লাগবে না, কোনো এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট লাগবে না। এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট তো পূর্বেও দেওয়া হতো, যেটা বাংলাদেশের এজেন্সি যেটা কোম্পানি থেকে যে কন্ট্রাক্টটা সংগ্রহ করতো, সেই কন্ট্রাক্টটা দিয়ে কিন্তু পূর্বেও ম্যান পাওয়ার হয়েছে, সেই কন্ট্রাক্টটা আনা কোনো একটা ব্যাপার ছিল না। তবে এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট লেটারটা এবং ডিমান্ড লেটারটাকে আবার সৌদি খারেজিয়া বা পররাষ্ট্র মন্ত্রণালয়ে চেম্বার অফ কমার্স থেকে সত্যায়ন করে এরপরে আনা লাগতো। এইটা একটা আপনার অনেক সময়ের ব্যাপার ছিল, এটা নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছিল। কিন্তু এই জটিলতাটা কেটে গেছে, কারণ এখন আর সেই চেম্বার অফ কমার্স বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন করা লাগবে না এবং ডিমান্ড লেটার লাগবে না। পূর্বে যে আপনার কন্ট্রাক্ট লেটার দেওয়া হতো বা এনজাস কপি এবং ই ভিসা দিয়ে ম্যান পাওয়ারে জমা দেওয়া হতো এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দিয়ে দিত, সেগুলি দিয়েই এখন ম্যান পাওয়ারে কাগজপত্র দিলেই আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দিয়ে দিবে। অর্থাৎ পূর্বের নিয়মেই যাচ্ছে বা পূর্বের নিয়মেই ম্যান পাওয়ার এখন থেকে হবে। এই বিষয়টি এই সিদ্ধান্ত হয়েছে সেই মিটিংয়ে। এখন আশা করি যে আমাদের প্রবাসী ভাইদের যারা এতদিন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় ছিল, ম্যান পাওয়ার হচ্ছিল না, যাদের ভিসা হয়ে গেছে, ট্রেনিং কমপ্লিট, তারা এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং আপনার এজেন্সি কাগজপত্র সব কিছু ম্যান পাওয়ারে জমা দিলে পূর্বের নিয়মেই ম্যান পাওয়ার হবে। নতুন করে যেই সিদ্ধান্ত হয়েছিল যে জুলাই মাসের 1 তারিখ থেকে ডিমান্ড লেটার এবং কন্ট্রাক্ট লেটার লাগবে এবং সেটা সৌদি খারেজিয়া বা পররাষ্ট্র মন্ত্রণালয় চেম্বার অফ কমার্স থেকে সত্যায়ন করা লাগবে, সেই নিয়মটি উঠিয়ে নেওয়া হয়েছে। পূর্বের নিয়মেই খুব সহজেই এখন থেকে ম্যান পাওয়ার হবে। আমি খুবই অল্প কথার মধ্যে আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আরেকটি বিষয় হলো যে যারা সৌদি আরবের ভিজিট ভিসায় আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নিতে চান এবং আপনার ফ্যামিলির সদস্যর কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেগুলি নির্ভুল এবং সঠিকভাবে বিশ্বস্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন ভালো একটি লোকের মাধ্যমে রেডি করতে চান, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ নিশ্চয়তা দিতে পারি। আমরা 100% লিগ্যাল এবং অরিজিনালভাবে এবং নির্ভুলভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আপনার ফাইলটিকে রেডি করে দেবো এবং কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে খুবই অল্প সময়ে এবং স্বল্প খরচে আমরা এগুলি করে দেবো ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে যদি সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের লেবার ভিসা সংক্রান্ত বা ভিজিট ভিসা সৌদি মিনিস্ট্রির যে কোনো তথ্য জানার ক্ষেত্রে অনেক সময় আমাদের অনেক প্রবাসী ভাইদের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য তৈরি করেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখানে টাচ করলেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে করতে পারবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।